তো তড়িৎ কোষের সমবায় আমরা অলরেডি আলোচনা করেছি, শ্রেণী শ্রেণী সমবায়ও করেছি এবং সমান্তরাল সমবায়ও তারপরে আলোচনা করে নিয়েছি।
সমান।
এবারে আমি কিছু স্পেশাল কেস নিয়ে আলোচনা করব। স্পেশাল কেস কি না, আমি একই রকম কোষকে শ্রেণী সমবায় লাগালাম, একই রকম কোষকে, সাপোজ এন সংখ্যক কোষকে একই রকম একদম তাদেরকে শ্রেণী সমবায় লাগালাম, প্রত্যেকটা তড়িৎ চালক বল এপসিলন এবং প্রত্যেকটার আভ্যন্তরীণ রোধ আর, তাহলে এর তুল্য তড়িৎ চালক বল কত হবে? কত হবে? একই দিকে লাগিয়েছি, এন এপসিলন হবে।
ওগুলো যোগ হয়ে যাবে, যোগ হয়ে যাবে। হ্যাঁ।
আর তুল্য রোধ কত হবে?
N R
N N R.
N. শ্রেণী সমবায় রোধ থাকলে যেরকম হয়, রোধের শ্রেণী সমবায় রোধ। এটা কেস ওয়ান। কেস টু, আমি একই রকম তড়িৎ কোষকে সমান্তরাল সমবায় রাখলাম, সাপোজ এম সংখ্যক, প্রত্যেকে তড়িৎ চালক বল, প্রত্যেকের অভ্যন্তরীণ রোধ আর, এটা এম সংখ্যক আছে যেহেতু, তাহলে এর তুল্য তড়িৎ চালক বল কত হবে? সেম থাকবে, এপসিলনই থাকবে। অর্থাৎ সমান্তরাল সমবায়ে যদি একই রকম কোষকে সমান্তরাল লাগিয়ে দেওয়া হয়, তাহলে তুল্য তড়িৎ চালক বলও পৃথক পৃথক তড়িৎ চালক বলে সমান।
সমান।
কিন্তু আর ইকিউটা কত হবে? কত হবে? আর বাই এন। রোধের সমান্তরাল সমবায়ে যেভাবে হতো এখানেও কিন্তু সেইভাবে হবে। এটা কেস টু। তাহলে এই দুটো কেস আমরা জানলাম যে একই রকম তড়িৎ কোষকে শ্রেণী সমবায়ে রাখলে এরকম হবে, এরকম হবে, আর একই রকম তড়িৎ কোষকে সমান্তরাল সমবায়ে রাখলে এই নিচেরটার মতো হবে। ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা তড়িৎ কোষের মিশ্র সমবায় নিয়ে আলোচনা করব। মিশ্র সমবায়, মিশ্র সমবায় কিরকম না, আমি এরকম একই রকম তড়িৎ কোষকে এন সংখ্যক একই রকম তড়িৎ কোষকে শ্রেণী সমবায় লাগালাম, আবার এই রকম শ্রেণী সমবায় আমি এম সংখ্যক তৈরি করলাম একই রকম ভাবে, এম সংখ্যক তৈরি করলাম, দিয়ে তাদেরকে কানেক্ট করে দিলাম।
যোগ করে দিল।
ঠিক আছে? এদের প্রত্যেকের তড়িৎ চালক বল এপসিলন, প্রত্যেকের তড়িৎ চালক বল এপসিলন এবং প্রত্যেকের অভ্যন্তরীণ রোধ।
এপসাইলন আর
ঠিক আছে? তাহলে এইটাকে আমরা বলতে পারি যে একটা মিশ্র সমবায়। কতকগুলি তড়িৎ কোষ শ্রেণীতে আছে, আবার সেগুলো আবার নিজেদের মধ্যে সমান্তরালে আছে। তাহলে এটা হচ্ছে তড়িৎ কোষের মিশ্র সমবায়। এবার এটাকে একটা বহিস্থ রোধ আর এর সঙ্গে যুক্ত করা, তাহলে এর মধ্য দিয়ে তড়িৎ যাবে, আই তড়িৎ যাবে। তাহলে আই তড়িৎ মানে কত? Net E M F by equivalent resistance, তাই তো? কত টোটাল ইএমএফ আছে বাই তুল্য রোধ। আচ্ছা, এই পুরো এইটা ইএমএফ কত হবে? শ্রেণী সমবায় থাকলে যোগ হয়ে যাবে
এন হুম
E N
N epsilon.
হুম
আবার সমান্তরালে থাকলে কি হবে? একটু আগে আলোচনা করলাম, একই থাকবে, তার মানে এটা থাকবে এন এপসিলন।
কিন্তু এ সেম থাকবে।
কিন্তু তুল্য রোধ কত হবে এটা?
N R
N R. সমান্তরালে আছে N R, N M সংখ্যক এন আর আছে, তাহলে
S
N one.
কত হবে
N R N N হ্যাঁ
এইটা? তার মানে M N epsilon
এম উঠে যাবে by N R, N কেটে যাবে।
এটা হতো, কিন্তু এখানে বহিস্থ রোধ আছে, তাহলে তার সঙ্গে আবার আর যোগ হবে,
হ্যাঁ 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 তাহলে আর প্লাস আর, হ্যাঁ R plus R
তাহলে কত হবে? N R plus
plus R M R
তাহলে আই কত হলো? এইটা।
same. হ্যাঁ
আচ্ছা, কারেন্টটা ম্যাক্সিমাম কখন হবে?
যদি এটা ছোট হয়ে যায়,
এইটা মিনিমাম হয়, এইটা যদি সর্বনিম্ন হয় আইটা সর্বোচ্চ হবে।
এটা বড় হয়ে যাবে।
তাহলে এর সর্বনিম্ন মানটা কি হবে? কোনটা? এই যে N R plus M R, এর সর্বনিম্ন মান কত হবে? আচ্ছা, এটাকে আমি লিখছি কি রুট ওভার এন আর এর হোল স্কোয়ার, এটাকে লিখছি কি রুট ওভার এম আর এর হোল স্কোয়ার, তারপর করলাম কি minus two N R M R plus two N R
M R M R
N R M R, এটা। তারপরে এটাকে আমি পূর্ণবর্গ আকারে লিখতে পারি N R minus M R এর whole square plus two root over N R
কি
তাহলে এটার সর্বনিম্ন মান কত হবে যদি এটা জিরো হয়?
মানে যেটা
এ তো ঋণাত্মক হতে পারবে না, কেন? পূর্ণবর্গ সংখ্যা।
পূর্ণবর্গ সংখ্যা
তাহলে আই ম্যাক্সটা কত হবে?
Maximum.
M N epsilon by এর মিনিমাম মান, এর মিনিমাম এটা জিরো করে দিলে যেটা হয় two root over M N R R.
হ্যাঁ, বাই এটা ছোটটা two times of root of N R R
কখন হবে? যদি এইটা হয়, এইটা ইকুয়াল টু জিরো হয়।
যদি এটা জিরো হয়ে যায়। হ্যাঁ।
এইটা জিরো মানে কি? N R equal to F M R, মানে R by R equals to N by N, তাই তো? R by R equals to N by N, এই কন্ডিশনে।